নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট নিয়ে উপস্থিত। আপনারা যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিডিপি অথবা ইউজি স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে যে কোনো সাবজেক্টে আপনারা পড়ুন না কেন, প্রত্যেকের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সতেরো সতেরো এগারো দু হাজার পঁচিশ ইউনিভার্সিটির পক্ষ থেকে অ্যাসাইনমেন্ট নোটিফিকেশান জারি করেছে। আমি এই ভিডিওটির মাধ্যমে একেবারেই পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব কবে থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া শুরু হবে এবং চলবে কতদিন পর্যন্ত, কিভাবে অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটি সাবমিশন করবেন। আপনারা যারা সেকেন্ড ইয়ারে আছেন কিংবা থার্ড ইয়ারে পড়াশোনা করেছেন আপনারা কিন্তু জানেন, কিন্তু যারা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন আপনারা কিন্তু একেবারে অবগত নন। অবশ্যই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন কিভাবে, কোথা থেকে আনসার পাবেন, এই সমস্ত কিছু আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবে না আপনারা কি কি প্রশ্নের উত্তরগুলো জানতে চাইছেন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমাদের ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখানে আপনারা গ্রুপে যোগ হতে পারেন আরও ইউনিভার্সিটি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। অ্যাসাইনমেন্ট গাইড দু হাজার পঁচিশ এখানে দেয়া হয়েছে সতেরো এগারো দু হাজার পঁচিশে নোটিশটি জারি হয়েছে। এখানে বলা হয়েছে in introduction for online submission of assignment for B D P term end examination theory December দু হাজার চব্বিশ জুন দু হাজার পঁচিশ এবং under U G D P under C B S E term end examination. অর্থাৎ আপনারা যারা ইউজি ক্যান্ডিডেট রয়েছেন, ইউজি ক্যান্ডিডেট আপনাদের সিস্টেম হচ্ছে চয়েস বেস ক্রেডিট, যেটা সিবিএসই সিস্টেম। এই চয়েস বেস সিস্টেমের আগে এই গ্র্যাজুয়েশনের একটা নতুন নামকরণ ছিল, পুরাতন নামকরণ, সেটা হচ্ছে বিডিপি। তো এই দুজনেই কিন্তু গ্র্যাজুয়েশন প্রোগ্রাম দুটোই, এই দুজনেরই কিন্তু ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার প্রত্যেকের জন্য কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন হবে। কবে বলে দেওয়া রয়েছে, period of online submission of assignment from পঁচিশ এগারো দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে দুই বারো দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত। আমি ডেটটা কিন্তু আরও একবার উল্লেখ করে দেবো, খুব গুরুত্বপূর্ণ ডেট।
পঁচিশ এগারো দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে দুই বারো দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনাকে এই সাত দিনের মধ্যে আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিশন কমপ্লিট করতে হবে। এই সাত দিনের মধ্যে এখানে উল্লেখ করা হয়েছে learners con concern may appear any within the above mention time limit twenty four hours for seven days. অর্থাৎ এই সাত দিনের মধ্যে আপনি যখনই খুশি চব্বিশ ঘন্টার আপনি সকালবেলা, ভোরবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা যে কোনো সময় আপনি কিন্তু পরীক্ষাটা দিতে পারেন অনলাইনের মাধ্যমে। এবার আমরা দেখে নেব আপনাদের যে অ্যাসাইনমেন্ট যে সাবমিশন করবেন, সেই অ্যাসাইনমেন্ট সাবমিশন করার জন্য আপনাদের এখানে বলে দেওয়া রয়েছে যে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে গেলে আপনাদের একটি স্লিপ তুলতে হবে। সেই স্লিপটা কোন লিঙ্কের মাধ্যমে স্লিপটা তুলবেন বলে দেওয়া হচ্ছে। For set online submission of assignment the learner may get an assignment submission slip from dedicated portal. এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে W W W dot N S O U C E B D P dot com এবং আরেকটি ওয়েবসাইট বলা হয়েছে W W dot W B N S O U A C dot in. এই দুটো ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন যে স্লিপটা সেটা ডাউনলোড করতে পারেন, প্রিন্ট অ্যান্ড এখানে হার্ড কপি স্লিপটা কিন্তু নিতে পারেন সেখানে। এখানে এছাড়া এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন যে স্লিপটা ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের কি করতে হবে, অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে গিয়ে যদি কোনো ক্যান্ডিডেট, বলা হয়েছে এখানে if the portal shows invalid student, যদি আপনাদের ইনভ্যালিড স্টুডেন্ট এই লেখাটা কিন্তু দেখায়, আপনার এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিলে যদি আপনার ক্ষেত্রে ইনভ্যালিড স্টুডেন্ট এই লেখাটা উঠে আসে, তাহলে বুঝতে হবে, বলেছে because the duly filled in examination form has not be submitted in time by learner concerned. অর্থাৎ আপনি হয় রেনুয়াল করেননি কিংবা আপনি এক্সাম ফর্ম ফিল আপ করেননি, তার জন্য এখানে আপনাকে ইনভ্যালিড স্টুডেন্ট দেখাচ্ছে। অর্থাৎ আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে গেলে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো মেনশন করা ফুলফিল করতে হবে সেগুলো আপনি কোনোটাই করেননি বলে তাই আপনাকে ইনভ্যালিড স্টুডেন্ট দেখাচ্ছে। তারপরে এখানে আপনি কিভাবে এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনটা করবেন, আপনি আপনার বাড়িতে, আপনি বলা হয়েছে অ্যাসাইনমেন্ট থ্রো অ্যাজ স্মার্টফোন, আপনি আপনার ফোনেও দিতে পারেন, tab, laptop, desktop computer with active data connectivity, অর্থাৎ আপনার একটি ইন্টারনেট সংযোগকারী ফোন, মোবাইল ফোন কিংবা ল্যাপটপ কিংবা ট্যাব কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনি এই সাত দিনের মধ্যে অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনটা করতে পারেন আপনি আপনার সাবজেক্টে। এবার এই অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে গেলে ইউনিভার্সিটির পক্ষ থেকে দুটি লিঙ্ক বা দুটি ওয়েবসাইট এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। সেই ওয়েবসাইটে গিয়ে আপনার পোর্টালে কিন্তু ঢুকতে হবে। এখানে বলা হয়েছে for B D P online submission of assignment dedicated portal বলে উল্লেখ করে দেওয়া হয়েছে। বিডিপি স্টুডেন্টের জন্য প্রথম যে লিঙ্কটি বলে দেওয়া রয়েছে এবং যারা সিবিএসই স্টুডেন্ট, ইউজি স্টুডেন্ট রয়েছে, আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু আরেকটি পোর্টাল কিন্তু বলে দেওয়া রয়েছে। এই দুটো পোর্টাল দুজনের জন্য কিন্তু উল্লেখযোগ্য এবং সেখানে আপনার এনরোলমেন্ট নাম্বারটা দিতে হবে এবং দেওয়ার পরে আপনার ডেট অফ বার্থটা উল্লেখ করলে আপনার স্মার্টফোনে আপনি যে নাম্বারটা দিয়ে রেজিস্টার করেছেন ইউনিভার্সিটিতে, সেই নাম্বারে আপনার কিন্তু একটি ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনাকে সাবমিশন করলে আপনার স্ক্রিনের মধ্যে আপনার যতগুলো পেপারে আপনি এক্সাম ফর্ম ফিল আপ করেছেন সেগুলো কিন্তু চলে আসবে। এরপরে আপনি একটার পর একটা ডান দিকে স্টার্ট বাটন থাকবে, সেই স্টার্ট বাটনে আপনি ক্লিক করে একটার পর একটা এক্সাম আপনি কমপ্লিট করতে পারবেন। এবার এখানে বলে দেওয়া রয়েছে অ্যাসাইনমেন্ট সাবমিশনটা অনেকেই ফোন করছে যে স্যার অ্যাসাইনমেন্ট সাবমিশনটা কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন চলবে। আপনাকে বলি যে অ্যাসাইনমেন্ট সাবমিশনটা সাত দিন তো বলে দেওয়া রয়েছে, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে দু হাজার দুই বারো দু হাজার পঁচিশ, কিন্তু অ্যাসাইনমেন্ট স্লিপটা আপনি কবে থেকে তুলতে পারবেন এবং কতদিন পর্যন্ত চলবে না, অ্যাসাইনমেন্ট স্লিপটা আপনি কিন্তু the learner concerned have to complete all his her assignment prepare twenty four hours for seven days, অর্থাৎ অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা আপনি একেবারে দু তারিখ দুই বারো দু হাজার পঁচিশ এই পর্যন্ত কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট স্লিপটা তুলতে পারেন। অর্থাৎ খুব যে আগে ভাগে তুলে নিতে হবে তা কোনো ব্যাপার নয়, আপনি টাইম নিয়ে বা পরীক্ষা চলাকালীন একেবারে পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা কিন্তু অনলাইন থেকে আপনি তুলতে পারবেন। এবার আপনাকে বলবো যে প্রতিটা পেপারের জন্য আপনার কতটা করে প্রশ্ন, কটা করে প্রশ্ন থাকবে এবং তার পূর্ণমান কটা। এখানে দেখুন উল্লেখ করে দেওয়া রয়েছে যে যারা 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 একশো মার্কের যারা পরীক্ষা দিচ্ছে তাদের কিন্তু টাইম থাকছে কিন্তু তিন ঘন্টা থাকবে, আর যারা পঞ্চাশ কুড়ি এবং দশ মার্কসের আপনার পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু টাইম থাকছে দু ঘন্টা। এবার নেক্সট যে আইটেমটা আমরা জেনে নেব, in the set online submission of assignment B D P learner for hundred marks they have to answer twenty assignment question. অর্থাৎ যারা বিডিপি স্টুডেন্ট, অর্থাৎ পুরানো গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট যারা রয়েছেন তাদের যারা একশো মার্কের পরীক্ষা দেবেন তারা কিন্তু তাদের কুড়িটা অ্যাসাইনমেন্ট প্রশ্ন কিন্তু আপনাকে আনসার দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকছে এক, which equivalent for full marks hundred and where the full marks are fifty, learner have to answer ten assignment question each question mark one। অর্থাৎ যারা একশো মার্কের পরীক্ষা দেবেন তাদের কিন্তু কুড়িটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের মান কিন্তু এক। আর যারা পঞ্চাশ মার্কের পরীক্ষা দেবেন তাদের কিন্তু কোশ্চেন থাকবে দশটা, প্রতিটা প্রশ্নের মান কিন্তু এক। এবার চলে আসবো যারা ইউজি অর্থাৎ সিবিএসই মোডে যে সমস্ত ইউজি স্টুডেন্টরা রয়েছেন তারা কিন্তু তাদের কিন্তু বলেছে where the full marks twenty learner have to answer ten assignment question। অর্থাৎ আপনাদের কিন্তু কুড়িটা কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে, আপনার জন্য প্রশ্ন সাবমিশন করতে হবে দশটি অ্যাসাইনমেন্ট প্রশ্ন। এই দশটি অ্যাসাইনমেন্ট প্রশ্নের প্রতিটা প্রশ্নের মান কিন্তু দুই, এবং যে সমস্ত সাবজেক্টের কোশ্চেন মার্ক কিন্তু টেন, তাদের কিন্তু কোশ্চেনটা থাকবে দশ এবং প্রতিটা কোশ্চেন মার্ক কিন্তু এক। তো এইভাবে আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিশনটা করতে হবে। এবার আমি আসবো অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে গেলে আপনাদের যে সমস্ত সাবজেক্টগুলোতে আপনারা পাস কিংবা অনার্সে পড়ছেন, একেবারে কুড়ির কুড়ি নাম্বার যদি পেতে চান তাহলে অবশ্যই জ্ঞানদীপ স্টাডি সেন্টার যে আমরা আনসার প্রোভাইড করছি আমাদের পক্ষ থেকে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন বিগত বছরে যে সমস্ত আনসারগুলো আমরা রেডি করেছি, আপনারা চাইলে আনসারগুলো আপনারা নিজেরা পিডিএফের মাধ্যমে হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারেন, দিয়ে বাড়িতে আপনারা নিজে সাবমিশন করতে পারেন। তার সমস্ত প্রসিডিওর আমরা বলে দেব। আর আপনারা যদি চান তাহলে আমাদের কলেজের শিক্ষক এবং ম্যাডামদের দ্বারা সাবজেক্ট ভিত্তিক যে সমস্ত টিচার রয়েছে তাদের দ্বারা কুড়ির কুড়ি নাম্বার পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো বিগত দিনে যে সমস্ত আমরা সাবমিশন করেছি সেগুলো এখানে দেয়া রয়েছে। আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তাও আমরা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one four three zero four eight double nine zero. এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা সরাসরি কল করে কথা বলতে পারেন। এইভাবে আমরা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশনটা করিয়ে দিচ্ছি। চাইলে একেবারে ফুল নাম্বার পেতে হলে সবাই বুকিং করছে, প্রত্যেকেই ফোন করছে এবং খুব তাড়াতাড়ি প্রত্যেকে বুকিং করে নেন, কারণ একেবারে এক্সামের এক্সাম শুরু হয়ে গেলে সেক্ষেত্রে আমাদের পক্ষে প্রত্যেকের ফোন অ্যাটেম্প করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই আপনারা চাইবেন খুব আগে থেকে যোগাযোগ করে নিতে এবং আপনারা নিজেরা যদি অ্যাসাইনমেন্ট সাবমিশন করেন একেবারে ধীরে সুস্থে জেনে শুনে অ্যাসাইনমেন্টগুলো সাবমিশন করবেন। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। অন্য কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।